প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, Radio Veritas Asia Bangla বিভাগের পক্ষ থেকে সংলাপ অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের আমাদের এই সংলাপ অনুষ্ঠানে আমাদের মধ্যমণি শ্রদ্ধেয় স্যার সজল রোজারিও স্যার, আপনাকে আমাদের এই সংলাপ অনুষ্ঠানে স্বাগতম জানাচ্ছি।
ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য। আমার সংক্ষিপ্ত পরিচয়টা একটু দিয়ে নিচ্ছি আপনাদের। আমি সজল রোজারিও, শিক্ষক, গণিত বিভাগ, Saint Gregory's High School and College. আজকের এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য অনেক ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আমাদের ওই গ্রেগরি পরিবারের পক্ষ থেকে আপনাদের শ্রোতা বন্ধু সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
সমাজে আপনার অবস্থানে থেকে সমাজের বিভিন্ন ধর্মের মানুষের সাথে আমাদের একটা সহাবস্থান রয়েছে, তাহলে এই সহাবস্থানে থেকে সংলাপের গুরুত্ব বা ফলপ্রসূতা কতটুকু আছে বলে আপনি মনে করেন?
হ্যাঁ, ধন্যবাদ সুন্দর প্রশ্ন করার জন্য। আমি এইভাবে বিষয়টা ব্যাখ্যা করতে চাই যে প্রথমত সমাজে আমি অবস্থান করছি, যে সমাজে, এই সমাজে আমরা বিভিন্ন ধর্মের মানুষ বাস করি। আমি এজ এ খ্রিস্টান, আমাদের মুসলিম ভাইয়েরা আছেন, হিন্দু ভাইয়েরা আছেন, এছাড়া আমাদের ক্ষুদ্র নৃগোষ্ঠী আছেন। প্রত্যেকই নিয়ে আমাদের এই সমাজ। আর এই সমাজে আমাদের চলতে গেলে সবার সাহায্য আমাদের প্রয়োজন, আর সবার সাহায্যের প্রয়োজন। আর এই জন্য আমাদের অবশ্যই একটা সংলাপ প্রয়োজন, কারণ আমাদের চলতে গেলে বিভিন্ন ধরনের সমস্যায় আমরা পড়ি, অন্যেরা পড়ে। তাহলে সংলাপের মাধ্যমে আমরা যে কোনো বড় সমস্যার সমাধান করতে পারি। আমাদের এই সমাজের মধ্যে আমরা যদি একেবারে পরিবারের কথা চিন্তা করি, আমাদের পারিবারিক জীবনেও প্রতিদিন পরিবারের সদস্যদের মধ্যে সংলাপ প্রয়োজন। একেবারে পরিবারের যে কোনো সদস্য, ছোট থেকে বড় সকল সদস্যের সংলাপ প্রয়োজন। এরকম যদি আমরা সংলাপ না করি তাহলে পারিবারিক কাজে বিশৃঙ্খলতা দেখা দিবে। আমাদের যেই সমাজে আমরা বসবাস করি, এই সমাজেও আমরা যাদের সংস্পর্শে থাকি তাদের সাথে আমাদের প্রতিটা ক্ষেত্রেই সংলাপ প্রয়োজন। সংলাপ যদি আমরা না করি এখানেও আমাদের সমস্যা দেখা দেবে, একটা আন্ডারস্ট্যান্ডিং হবে না, একটা ব্যারিয়ার সৃষ্টি করবে। সেজন্য আমরা আমাদের এই সাম্যাবস্থান বজায় রাখার জন্য, সামাজিক সম্প্রীতি বজায় রাখার জন্য, সমাজকে সুন্দরভাবে সমাজ সমর্থিত নিয়মে চলার জন্য অবশ্যই আমাদের সংলাপ প্রয়োজন বলে আমি মনে করি। এবং সেটা শুধু সমাজ ক্ষেত্রে না, আমাদের রাষ্ট্রের ক্ষেত্রেও হতে পারে, আন্তর্জাতিক পরিমণ্ডলেও হতে পারে। বিভিন্ন ধরনের ইস্যু আমাদের সৃষ্টি হচ্ছে, আর এখন এই টেকনোলজির যুগে আমাদের এত ইস্যু সৃষ্টি হচ্ছে, প্রতিদিন আপডেট হচ্ছে। আর এই আপডেট ইস্যুকে আমরা যদি সংলাপ না করি তাহলে বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা এখানে দেখা দিবে বলে আমি মনে করি। আর সেজন্য আমার পয়েন্ট অফ ভিউ থেকে অবশ্যই একেবারে আমাদের ক্ষুদ্র পরিবার জীবন থেকে একেবারে সর্বোচ্চ আন্তর্জাতিক লেভেল পরিমণ্ডল পর্যন্ত সংলাপ করা প্রয়োজন বলে আমি মনে করি।
আপনি সুন্দরভাবে ব্যক্ত করেছেন যে সম্প্রীতি আমাদের জন্য একান্ত প্রয়োজন। তাহলে সম্প্রীতিটা আসবে কোথা থেকে? এই সম্প্রীতি বজায় রাখার জন্য অনেক সময়তে আমাদের পারস্পরিক শ্রদ্ধাবোধ, পারস্পরিক এই সংলাপের একটা প্রয়োজন আমরা মনে করি যে দরকার। তাহলে পারস্পরিক শ্রদ্ধাবোধ এবং সম্পর্ক গঠনের ক্ষেত্রে সংলাপের গুরুত্ব কতটুকু আছে বলে আপনি মনে করেন?
হ্যাঁ, খুব সুন্দর প্রশ্ন করেছেন যে আমাদের অবশ্যই পারস্পরিক শ্রদ্ধাবোধ থাকতে হবে। আমি যদি একেবারে পরিবারের কথাই বলি, যে আমার পরিবারের একেবারে কনিষ্ঠতম সদস্যকে আমাকে রেসপেক্ট করতে হবে, তার মতামতকে আমাকে প্রাধান্য দিতে হবে, মূল্যায়ন করতে হবে। তার কোনো কোনো বিষয় যদি আমি গ্রহণ না করি, কেন গ্রহণ করবো না, তাকে সুন্দরভাবে সুন্দরভাবে বুঝিয়ে দিয়ে তাকে তার কনফিডেন্ট লেভেল যেন নষ্ট না হয় সেটা করব। আর আমি আমার যে টিচার, আমাকে প্রতিনিয়তই আমাদের বিশেষ করে কাজ করতে হয় আমাদের বিভিন্ন শিক্ষার্থীর সাথে, বিভিন্ন গার্ডিয়ানের সাথে। তারা বিভিন্ন ধর্ম থেকে আসেন, বিভিন্ন গোত্র থেকে আসেন, তাদের বয়স বিভিন্ন, মেধা বিভিন্ন, বিভিন্ন পেশা থেকে আসেন। তাহলে তাদের সমস্ত পেশা, সমস্ত তাদের অবস্থানটাকে আমাকে রেসপেক্ট করতে হবে। তাকে অবশ্যই শ্রদ্ধাবোধ, তাদের প্রতি আমাদের শ্রদ্ধা থাকতে হবে। এবং তারা যখন সংলাপে আসবো তখন তাদের কথাগুলো আমাদের শুনতে হবে। প্রথমত আমি মনে করি যে তাদের বিষয়টা মনোযোগ দিয়ে শোনার পরে আমরা চিন্তা করব তাকে যে কিভাবে তাকে সলিউশন দেওয়া যায় তার এই সমস্যাটা সমাধানের জন্য। আর এখানে অবশ্যই আমাদের সামাজিক সম্প্রীতিটা থাকবে, আমাদের তাকে সাহায্যমূলক, সে যেন আমাকে ভরসার স্থান মনে করে যে আমার কাছে আসলো। এবং তাৎক্ষণিক আমি যদি অনেক ক্ষেত্রে তার সমস্যা সমাধান করতে নাও পারি, তাকে আরেকবার সুযোগ দেবো বা তাকে রিকোয়েস্ট করবো যে আরেকটা সময় মতো আরেকটা সময় দেওয়ার জন্য। তখন এই ইন the mean time আমি এই বিষয়গুলো নিয়ে, তার সমস্যাগুলো নিয়ে আমি কোনো এক্সপার্টের সাথে চিন্তা করতে পারি, আমার কলিগের সাথে চিন্তা করতে পারি। আমাদের স্কুলে বা প্রতিষ্ঠানে অনেক দুই কাউন্সিলর আছেন একেবারে সর্বোচ্চ লেভেলে, তাদের সাথে আলাপ আলোচনা করে তাদেরকে আমরা ওই সংলাপটা দিতে পারি, তাকে সর্বোচ্চ সলিউশনটা দিতে পারি, মানে তাকে আমরা সাহায্য করব, সর্বদা সাহায্য করব। এবং আরেকটা বিষয় এখানে সবচেয়ে মজার বিষয়, যে আমি আমার বিগত দিনের অভিজ্ঞতা থেকে দেখেছি যে এই সংলাপ করতে গেলে তাদের কাছ থেকেও আমরা অনেক কিছু শিখতে পারি, যেটা অনেক অনেক আমাদের পরবর্তী জীবনে কাজে লাগে। তাদের এখানে দেখা গেল যে আমি একটা দেখি যে আমাদের খুব পিছিয়ে পড়া একটা ছেলে, সে কিন্তু তার চিন্তা ভাবনা দেখা যায় সব কিন্তু সব কিছুতে পিছিয়ে না, তার মধ্যে কিন্তু ঈশ্বরের অনুগ্রহ আছে, যে সেটাকে যদি আমরা জাগাই তুলতে পারি, অনেক ক্ষেত্রে সংলাপের মাধ্যমে সেটা সম্ভব।
আমরা সে হয়তো অনেক সময় হাল ছেড়ে দেয়, ওই সমাজ হাল ছেড়ে দেয়, কিন্তু সবার মধ্যেই যে একটা ঈশ্বরের অনুগ্রহ আছে সেটাকে আমরা তার মধ্যে সংলাপের মাধ্যমে জাগিয়ে তুলতে পারি। তার মধ্যে হিডেন ট্রিজারটা আছে সেটাকে সংলাপ করার পরে কিন্তু বোঝা যায় যে তার কোন কোন জায়গাগুলো তাকে ডেভেলপ করা যায় এবং কোন কোনগুলো তার ডেভেলপ আছে, এবং সংলাপের মাধ্যমে তাকে আমরা একটা পর্যায়ে পৌঁছে দিতে পারি। এবং আমাদের সমাজ যেভাবে চায় সেভাবে হয়তো বা কারো একটু সময় কম লাগবে, কারো একটু বেশি লাগবে। আমাদের পিছিয়ে পড়া শিক্ষার্থীদের ক্ষেত্রে আমরা সেই হেল্পটা আমাদের গার্ডিয়ানদের করতে পারি। যেমন একটা কথা আছে যে আমি যেহেতু শিক্ষাক্ষেত্রে আছি, এডুকেশন সেক্টরে, এখানে আমাদের যে কোনো একটা স্টুডেন্টের মঙ্গল কামনা করা যায়, ভালো কামনা করা যায় যদি ছাত্র, শিক্ষক, অভিভাবক তিনজনের মিলিত চেষ্টায়, তিনজন যদি আমরা মিলিতভাবে চেষ্টা করি তার সমস্ত কিছু সুন্দর হবে। এবং এই মিলিতভাবে চেষ্টা করতে গেলেই সংলাপ প্রয়োজন। আর অবশ্যই একজন শিক্ষক, একজন গার্ডিয়ান, একজন ছাত্র, তার আমরা যেহেতু কাঙ্ক্ষিত লক্ষ্যে ছাত্রকে পৌঁছে দিতে চাচ্ছি, তাহলে সেক্ষেত্রে তাকে আমাদের অবশ্যই সংলাপটা প্রয়োজন। যদি সংলাপ করি তাহলে বিষয়গুলো বেরিয়ে আসবে এবং সংলাপ করলেই দেখা যাবে যে তার এই সমস্যাটা সমাধানের জন্য আমাদের কি কি সলিউশন দিতে পারবো আমরা, কোন কোন জায়গায় আমাদের প্রয়োজন, সেটা সম্ভব। আর এক্ষেত্রে আমাদের সমাজের বিভিন্ন পেশাজীবী মানুষ আছে। প্রতিষ্ঠানে যেমন আমি ছাত্র এবং গার্ডিয়ানদের নিয়ে কাজ করি, সমাজের অন্য অন্য ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাকে হয়তো বাজারে যেতে হচ্ছে, তারপরে অন্য অন্য কাজের জন্য কারো হেল্প নিতে হচ্ছে। সমস্ত ক্ষেত্রেই আমাদের ওই সংলাপটা প্রয়োজন। এই সংলাপটা যদি আমরা করতে পারি তাহলে সেটা আমাদের জন্য সুন্দরভাবে আমরা চলতে পারবো। সামাজিক কোনো বিশৃঙ্খলা হবে বলে আমার মনে হয় না। যদি আমরা প্রত্যেকটা মানুষ আমাদের এই পেশায় যারা আছে, বিভিন্ন পেশায় প্রত্যেকের প্রতি পারস্পরিক শ্রদ্ধাবোধটা থাকে, তার কথাকে আমরা রেসপেক্ট করে চলি, তাহলে মনে হয় যে আমরা মোটামুটি একটা সুন্দর সমাজ আমরা গড়ে তুলতে পারবো। এখানে মানুষ তো ধর্ম তার ভিন্ন ভিন্ন উপায়ে করবে, তারপর উপজাতি কৃষ্টি কালচার ভিন্ন ভিন্ন উপায়ে তারা পালন করবে, কিন্তু সমাজ আমাদের যেটা আছে এই সমাজটা আমরা সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারবো সামনের দিকে। এখানে কোনো সমস্যা থাকবে বলে আমি মনে করি না।
হ্যাঁ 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 স্যার, আপনি সুন্দরভাবে বলেছেন যে সংলাপটা হলো একটা ভরসার জায়গা। সংলাপ করার পর আমরা একটা ভরসা পাই, একটু আস্থা পাই, কারোর সাথে আমাদের জীবন সহভাগিতা হোক, সমাজের সহভাগিতা হোক, সর্বক্ষেত্রেই। তারপরেও ধর্মের বৈচিত্র্যতা নিয়ে আমাদের এই সমাজে আমরা বসবাস করি এবং এই ধর্মের বৈচিত্র্যতার ভিত্তিতে আমরা পরস্পর পরস্পরের ভাই বোন। তারপরেও কিছু কথা থেকে যায় যে কিছু অন্তরায় তো অবশ্যই থাকে সমাজে একত্রে বসবাস করার ক্ষেত্রে। তাহলে সেই অন্তরায়গুলো থেকে উত্তরণের পথগুলো কি কি হতে পারে বলে আপনি মনে করেন?
আমাদের সমাজে আমাদের বিভিন্ন সমস্যা থাকে, তা নিয়ে আমাদের এগিয়ে যেতে হয়। আমরা বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করি। আমি যেমন যদি আমার ব্যক্তিগত জীবনের কথা চিন্তা করি, আমি একবারে খুব ছোট থেকে যখন বড় হয়েছি, আমাদের গ্রামে তিনটা ধর্ম প্রাধান্য ছিল, খ্রিস্ট ধর্ম, ইসলাম ধর্ম এবং হিন্দু ধর্ম। আমরা যে সামাজিক সম্প্রীতির মধ্যে বড় হয়েছি, যে আমরা একসাথে মাঠে খেলতে যেতাম, ওখানে আমরা মনে করতাম না কে কোন ধর্মের, আমরা সবাই প্লেয়ার। স্কুলে যেতাম একসাথে দল বেঁধে, একসাথে টিফিন খেতাম। ওই জিনিসগুলো আমাদের ধর্মটা কখনো ব্যারিয়ার হিসাবে কাজ করে না, এখানে মানুষ হিসাবে কাজ করে। আর আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি যে আমরা সবাই সৃষ্টিকর্তার শ্রেষ্ঠ জীব মানুষ, আর মানুষ হিসাবে একজন মানুষকে রেসপেক্ট করা, আর যে যার যার মতো যার যার ধর্মটা পালন করবে। এবং আমি যতটুকু অল্প ক্ষুদ্র ইয়ে জেনেছি যে প্রত্যেকটা ধর্মেই মানুষের মঙ্গলের কথাই বলে। এই জন্য যদি আমরা প্রত্যেকে প্রত্যেকের ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হই, আমি যেমন আমার ধর্মটা পালন করব, ঠিক আমার বন্ধু যেমন তার ধর্মটা পালন করব, তার ধর্মের প্রতি আমি শ্রদ্ধাশীল হব, সেও আমার ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হবে, তখন আর সমাজে ধর্ম নিয়ে কোনো বিভেদ থাকবে না। হয়তোবা আমাদের একটা, আমি যেটা বিশ্বাস করি যে এক সময় আমাদের পৃথিবীর ধর্ম নিয়ে কোনো ভেদাভেদ থাকবে না, হয়তো এটা সময় লাগবে। আর এক্ষেত্রেই আমাদের পারস্পরিক সংলাপগুলো যদি করা যায়, যে আমাদের ওই বিভিন্ন ধর্মের যে ভালো, আমার বন্ধুর কাছে কিন্তু তার ধর্মের ভালো দিকগুলো আমরা জানলাম, ই করে প্রত্যেকটা ধর্মের সব কিছু ভালোর কথাই চিন্তা করে আমাদের ধর্মের আমরা বিষয়গুলো তাদের সাথে ব্যাখ্যা করলাম, ডায়লগ করলাম, তাহলে হয়তোবা দেখা যাবে যে আমরা পারস্পরিকভাবে ধর্মের মূল কথাগুলো আরও বেশি জানবো, আরও বেশি পালন করব, অন্যের ধর্মের প্রতি আরও শ্রদ্ধাশীল হব, তখন আমাদের সম্প্রীতিটা আরও বজায় থাকবে। তখন আমাদের সামাজিক সম্প্রীতিটা কখনো ধর্মের জন্য কোনো বিভেদ সৃষ্টি করবে না, সামনের দিকে অগ্রগতি হতে পারবে আমাদের, এবং প্রত্যেকেই দেখা যাবে যে সমাজের কোনো ক্ষেত্রে আমাদের কোনো ব্যারিয়ার সৃষ্টি হবে না, যদি আমরা ওইভাবে করতে পারি আর কি।
স্যার, যেহেতু আমার প্রশ্নটা ছিল যে ধর্মের বৈচিত্র্যতা, তাহলে আপনি খুব সুন্দরভাবে একদম স্পষ্টভাবে আপনি ব্যাখ্যা করেছেন যে আমরা যদি আমাদের নিজস্ব ধর্মের মধ্যে থেকেও পরস্পরের প্রতি শ্রদ্ধাবোধ, সম্মানবোধ জাগিয়ে তুলি, তাহলে আমরা বৈচিত্র্যতার মধ্যে থেকেও খুব শান্তিতে বসবাস করতে পারবো সবাই মিলে। তো এক্ষেত্রে সংলাপ হলো একটি মূল বিষয়। তাহলে সংলাপ হলো আমাদের একটা জীবন ভিত্তিক আলোচনা বা সহভাগিতা, যার মধ্য দিয়ে সহজে আমরা অন্যের কাছে আমাদের অব্যক্ত কথা, অব্যক্ত চিন্তাগুলো আমরা প্রকাশ করতে পারি। আর আমরা আজকের এই অনুষ্ঠান থেকে আপনার কাছ থেকে জানতে পেরেছি। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনার সুন্দর মতামত ব্যক্ত করার জন্য এই সংলাপ অনুষ্ঠানকে ঘিরে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ, আমাদের Radio Veritas Bangla বিভাগকে অনেক ধন্যবাদ আমাকে এই সুযোগ দেওয়ার জন্য। পরিশেষে শ্রোতা বন্ধু, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সবাইকে অভিনন্দন জানাচ্ছি, সবার শুভকামনা করছি। Thank you.
Thank you.